আরজিকোর নিহত মহিলা ডাক্তারের সঙ্গে রয়েছে সারা দেশ সারা বাংলা নিহত ডাক্তার পরিবারের সঙ্গে দেখা করতে এলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সি ভি আনন্দ বোস আরজিকর কাণ্ডের রেশ দিন কতক আগে গড়িয়ে গেলেও এখনও তার রেশ সমানতলে ছড়িয়ে পড়ছে দেশ থেকে বিদেশের দৌড়রা দিকে দিকে আন্দোলন প্রতিরোধ প্রতিবাদ সামিল হচ্ছেন গোটা দেশ এরই মাঝে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস নিহতের পরিবারের সঙ্গে দেখা করলেন সান্ত্বনা দিলেন নিহতের বাবা মাকে কি বললেন শুনব i came here straight from delhi. straight from the airport. to meet the parents. to understand their sentiments. they have told me certain things. i would keep it in confidence till now. based on what they told me. based on the information which i have on the sources. i will. today. as a first step. write. A letter and send a sealed cover to the yeah, chief minister. Rest I'll discuss with you later. So what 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 will you say in the letter? Sir?